নমস্কার, আপনারা দেখছেন KARANDIGHI BARTA। এখনকার বিশেষ সংবাদ হলো, চাকুলিয়াতে আয়োজিত হলো রক্তদান শিবির। চাকুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে অনুষ্ঠিত রক্তদান শিবিরের উদ্যোক্তা ছিল গোয়ালপোখর 2 পঞ্চায়েত সমিতি। রবিবার সারাদিনব্যাপী চলা এই শিবিরে বিশিষ্ট হিসেবে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী পম্পা পাল, গোয়ালপোখর 2 সমষ্টি উন্নয়ন আধিকারিক, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যরা। এই শিবিরে বিডিও সাহেব ও পঞ্চায়েত সমিতির সভাপতি রক্তদান করে মানুষের মধ্যে রক্তদানে উৎসাহ বৃদ্ধি করেন। উদ্যোক্তারা জানিয়েছেন, বর্তমান সময়ে তীব্র রক্ত সংকট চলছে, তা নিরসনে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
গোয়ালপোখর 2 ব্লকে ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আজকে এখানে একটা বিশাল রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এবং মানুষ হচ্ছে সমাজবদ্ধ প্রাণ। একজন মানুষ অপর মানুষের সাথে থাকা এবং বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া প্রত্যেকটা মানুষের কর্তব্য। এবং পৃথিবীতে আমাদের বিশ্বে যতগুলো দান রয়েছে সবথেকে বৃহৎ দান হচ্ছে রক্তদান। রক্তদান হচ্ছে জীবন দান করা। এবং আজকে এখানে আমাদের স্থানীয় জেলা পরিষদের সদস্য, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম মহাশয়, আমাদের বিডিও সাহেব এখানে আসেন, বিএমও সাহেব এখানে উপস্থিত আছেন। এখানে সারাদিন ধরেই আজকে রক্তদান শিবির চলবে। প্রায় 80 জনের মতো এখানে আজকে রক্তদান করবেন, ডোনাররা এখানে এসেছেন। আমি জেলা পরিষদের সভাধিপতি হিসেবে একটাই বার্তা দিতে চাই, উত্তর দিনাজপুর জেলায় যেভাবে রক্তর সংকট দেখা দিয়েছে, আমাদের উত্তর দিনাজপুর জেলায় 9টি ব্লক রয়েছে, 9টি ব্লকে প্রায় 98টি জিপি রয়েছে। প্রত্যেকটা জিপিতে এরকম উদ্যোগ নিয়ে যদি সবাই আমরা রক্তদান শিবির করি, অবশ্যই রক্তদান শিবির করতে হবে, তাহলে আমাদের উত্তর দিনাজপুর জেলায় আমাদের জেলার মানুষ রক্ত সংকট থেকে মুক্তি পাবে।
ম্যাডাম, আরেকটা অন্যতার উপরে জল নিকাশি না থাকার কারণে জল জমে যাচ্ছে, বিষয়টা কীভাবে দেখবেন?
এখানে স্থানীয় জেলা পরিষদের আমাদের মেম্বার রয়েছে, আমাদের জেলা পরিষদের দলনেতা বটে, ওনার আপনার এলাকা, ওনার এলাকা, উনি যদি আমাদেরকে প্রপোজাল দেয় তাহলে 15 ফিনান্সে আমরা ধরবো।
হুম, আমার
রাস্তাটি ধরা হয়েছে,
না, এটা তো মেন রাস্তা।
এটা মেন রাস্তা, প্রায় কত কিলোমিটার আছে?
না, অল্পটুকু।
রাস্তা রয়েছে অথচ
ঠিক আছে, স্থানীয় জেলা পরিষদের মেম্বার আমাদের জেলা পরিষদে যদি প্রপোজাল দেয়, স্কিম আমরা ধরবো।
ড্রেন নেই আর কি, ড্রেনের সমস্যা।
ড্রেনের সমস্যা, ঠিক আছে, আমি দেখছি।